শিশুর প্রথম টিকা কোনটা? আমরা প্রাথমিকভাবে বলে থাকি বাচ্চা মায়ের শাল দুধ বা কলস্ট্রাম শিশুর প্রথম টিকা জন্মের পরে। সুতরাং বাচ্চার জন্মের এক ঘন্টার মধ্যে বাচ্চাকে কিন্তু মায়ের বুকের দুধ খাওয়াতে হবে, এটা কিন্তু শিশুর প্রথম টিকা। এছাড়া আমরা সরকারিভাবে বা অফিসিয়ালি যেসব টিকা দেয় আমাদের গভর্নমেন্ট থেকে, এটাকে হচ্ছে ইপিআই শিডিউল অনুযায়ী আমরা টিকাগুলো দিয়ে থাকি। আমি ডাক্তার সোমা হালদার, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক হিসেবে আছি Anwar Khan modern medical college হাসপাতালে। আজকে আমরা কথা বলবো শিশুর টিকা বিষয়ক। শিশুর টিকা কখন কোনটা দিতে হবে সে নিয়ে আমরা আজকে একটু আলোকপাত করব। তো শিশুর টিকা কখন থেকে শুরু করব? জন্মের পরপরই আমরা যেটাকে বলি জন্মের, এটা এখানে আমরা অন্যভাবে একটু শুরু করি। শিশুর প্রথম টিকা কোনটা? আমরা প্রাথমিকভাবে বলে থাকি বাচ্চা মায়ের শাল দুধ বা কলস্ট্রাম শিশুর প্রথম টিকা জন্মের পরে। সুতরাং বাচ্চার জন্মের এক ঘন্টার মধ্যে বাচ্চাকে কিন্তু মায়ের বুকের দুধ খাওয়াতে হবে, এটা কিন্তু শিশুর প্রথম টিকা। এছাড়া আমরা সরকারিভাবে বা অফিসিয়ালি যেসব টিকা দেয় আমাদের গভর্নমেন্ট থেকে, এটাকে হচ্ছে ইপিআই শিডিউল অনুযায়ী আমরা টিকাগুলো দিয়ে থাকি। এই টিকাগুলো কিন্তু আপনার যে কোনো সরকারি হাসপাতাল, সূর্যের হাসি ক্লিনিক বা অনেক ডাক্তার আছে প্রাইভেটলি এই টিকাগুলো দিয়ে থাকে। তো ইপিআই শিডিউল অনুযায়ী আমরা এই টিকাগুলো শুরু করতে হবে আপনার শিশুর জন্মের পর পর থেকে। তো জন্মের পর থেকে পনেরো দিন বা পঁয়তাল্লিশ দিনের আগে আমরা কিন্তু বিসিজির যে টিকাটা বা বলা হয় যে যক্ষ্মা প্রতিরোধকারী যে টিকাটা, সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়। যদি পঁয়তাল্লিশ দিনের আগে বা পনেরো দিনের মধ্যে দিয়ে না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ দিন বয়স বা আমরা বলি দেড় মাস বয়স থেকে যে বাচ্চার যে টিকাটা শুরু হয় সেই সময় ওই যক্ষ্মার টিকাটা বা বিসিজিটা দিয়ে দেওয়া হয়। সুতরাং ছয় সপ্তাহ হচ্ছে বাচ্চার টিকা শুরুর প্রথম সময়। তো এই সময় আপনি আপনার নিকটস্থ যে সূর্যের হাসি ক্লিনিক বা সরকারি হাসপাতাল আছে এইসব জায়গায় গিয়ে আপনার প্রথম টিকাটা শুরু করতে হবে। এই সময় আমরা কিন্তু প্রায় চার চারটা ইনজেকশন বাচ্চাকে দেয়া হয়। এটা কিন্তু একটা শিশুর জন্য খুবই কষ্ট হয়ে যায়। তারপরও এই টিকাগুলো কিন্তু অবশ্যই বাচ্চাকে নেওয়া উচিত। আমরা এই জন্য যে পেন্টাভ্যালেন্ট একটা আছে, নিউমোনিয়ার জন্য নিউমোকক্কাল একটা ভ্যাকসিন আছে, পোলিওর জন্য দুইটা ভ্যাকসিন আছে, এগুলো কিন্তু এই সময় শুরু করা হয়। এর পরের শিডিউলটা কিন্তু আপনার ওই যে হলুদ যে টিকা কার্ডটা থাকে সেটার মধ্যে লেখা থাকে। ছয় সপ্তাহের পরে আমরা দশ সপ্তাহে দিব, দশ সপ্তাহের পরে চোদ্দ সপ্তাহে। এই টিকা কিন্তু শিডিউল অনুযায়ী লিখে দেওয়া হয়। সো এই লিখে দেওয়া শিডিউল অনুযায়ী অবশ্যই আপনি নিকটস্থ টিকাদান কেন্দ্রে চলে যাবেন শিশুকে নিয়ে। কোনো কারণে আপনি যদি এই নির্দিষ্ট সময় যেতে না পারেন, যখনই আপনার মনে পড়বে আপনি এই টিকার কার্ড নিয়ে তখনই আপনি চলে যাবেন। সুতরাং সময়ের আগে আমাকে টিকা দেওয়া যাবে না, বাট সময়ের পরে আমার যখনই মনে পড়বে বা আমি কোনো কারণে কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক, আমি কোথাও বেড়াতে চলে গেছি, আমার কাছে কার্ড নেই বা এই সময় টিকা পাওয়া যাচ্ছে না, আমার লোকাল এরিয়াতে টিকাটা এসে পৌঁছায় নাই, যে what ever, যে কোনো কারণেই হোক না কেন, যখন মনে পড়বে, যখন টিকা অ্যাভেলেবল হবে, আপনি ওই সময় গিয়ে বাচ্চাকে টিকা দিয়ে নিয়ে আসতে পারবেন। তো সরকারি টিকাগুলো বেসিক্যালি হয়ে যায় যে হলুদ কার্ডটায় প্যাটার্নগুলো দেওয়া থাকে, তারিখগুলো লেখা থাকে, সুতরাং এটা আসলে খুব বেশি মিস হয় না। যেটা হয় যে এছাড়া এখন মায়েরা অনেক সচেতন হচ্ছে, তারা আরও অনেক ধরনের টিকা বাচ্চাকে দিতে চায়। বেসরকারিভাবে কি কি টিকা দেয়া যেতে পারে? তো বেসরকারিভাবে টিকা শুরুটা ইউজুয়ালি এক বছরের পরে আমরা বলে থাকি কয়েকটা টিকা আছে, সেই টিকাগুলো তারা দিতে পারে, এগুলো কিনে দিতে হবে। এই কিনে এই ভ্যাকসিনগুলো আমরা যেমন হেপাটাইটিস এ এর অ্যাগেনস্টে ভ্যাকসিন দিতে পারি, তারপরে হচ্ছে আমরা ওই যে পক্স, চিকেন পক্স, এটার জন্য ভ্যাকসিন দিতে পারি, মেনিনজাইটিসের জন্য ভ্যাকসিন দিতে পারি। এছাড়া ঠান্ডা বা ফ্লুর জন্য ইয়ারলি একটা ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিনটা আমরা দিতে পারি এগুলো। এবং আর একটা যেটা আছে সেটা হচ্ছে রোটা ভাইরাস বা ডায়রিয়ার জন্য, ডায়রিয়া প্রতিরোধ বা ডায়রিয়া কমানোর জন্য একটা ভ্যাকসিন আছে, যেটা অবশ্য ছয় মাসের আগে শিশুকে দিতে হয়। এই ভ্যাকসিনটাও আমাদেরকে কিনে দিতে হয়, এটা কিন্তু ইপিআই শিডিউলের মধ্যে নয়। সো এই ভ্যাকসিনগুলো আমরা যেগুলো বাইরে ইপিআইয়ের বাইরে দেওয়া হয় সেগুলো কিন্তু এক বছরের পর থেকে শুরু হয়। সো এটা যদি আপনার কোনো পিডিয়াট্রিশিয়ান বা শিশুর ডাক্তারের সাথে কানেক্টেড থাকে, সে কিন্তু বলে দিবে, বা আপনি চাইলে ওই অনুযায়ী আপনি নির্দিষ্ট কোনো টিকাদান কেন্দ্রে গিয়ে আপনি টিকাগুলো দিয়ে দিতে পারেন। সো টিকা দেওয়া একটা শিশুর, আমি বলবো, তার একটা অধিকার। জন্মের পরে আপনার শিশুকে অবশ্যই টিকা দিবেন। টিকার জন্য খুব সামান্য সাধারণ কিছু অসুবিধা হতে পারে, যে বাচ্চার ব্যথা করে, জ্বর আসে, এগুলো কিন্তু খুবই সাময়িক। জ্বর আসলে আপনি ডাক্তারের পরামর্শ মোতাবেক জ্বরের ওষুধ প্যারাসিটামল যেটা আছে সেটা খাওয়াবেন। ব্যথা হলে, জ্বর হলে এটা কমে যাবে। এছাড়া খুব মেজর কোনো সমস্যা এটার জন্য হয়ে থাকে হয় না। যদি কোনো সমস্যা মনে হয় সাথে সাথে নিকটস্থ ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ধন্যবাদ।